কোথা থেকে এসেছো?
আমরা হাওড়া থেকে এসেছি।
ভিডিও দেখে?
হ্যাঁ, ভিডিও দেখে।
ফার্স্ট টাইম আমাদের দোকানে আসলে?
হ্যাঁ।
তো আজকে আমাদের দোকানে এসে কী কী পারচেস করলে একটু দেখাও।
আপনার হচ্ছে পলার নেকলেস।
প্রথমে নিয়েছে পলার নেকলেস 4 পিস। দেখো ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন, সব লাইট ওয়েটের মধ্যে হচ্ছে 525 মিলি করে, একটা 545 মিলি করে। দেখো ডিজাইনগুলো ভীষণ সুন্দর। আর একটা ব্রেসলেট পলা নিয়েছে এখানে ভারী ভারীর মধ্যে 505 মিলির মধ্যে। দেখো একটা কানের নিয়েছে, পলার কানের, পলার আংটি দেখো 3 পিস।
ইয়াররিং।
ভাইরাল পলা নিয়েছে স্বস্তিক মোটিভের মধ্যে 2 জোড়া। তার সাথে গিফট পেয়েছো তো?
হ্যাঁ, একটা ছোটো
এই রাধাকৃষ্ণটা পেয়েছে গিফট। আর এখানে দুটো ব্রেসলেট পলা নিয়েছে ভারীর মধ্যে।
ব্রেসলেট পলা।
দেখো ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন। কেমন লাগলো আমাদের কালেকশন?
ভালো, অনেক কালেকশন।
কালেকশন পছন্দ হয়েছে তো?
হুম
সব জিনিস দেখে বেছে নিয়েছো, হলমার্কের স্ট্যাম্প সব দেখে নিয়েছো তো?
হুম হুম।
কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছো আজকে বলো?
মেকিং চার্জের ওপর 25% ডিসকাউন্ট।
25% ডিসকাউন্ট পেয়েছো। একটা কার্ড দেওয়া হয়েছে আমাদের দোকানে আসার পর, কার্ডে কী বলা হয়েছে?
হুম হুম। কার্ডে বলা আছে যে ওই স্পেশাল ডিসকাউন্ট ওই 26% লাইফ টাইম জন্য।
লাইফ টাইমের জন্য দেওয়া হবে।
হুম।
Thank you দিদি এত দূর থেকে আমাদের দোকানে আসার জন্য।